কতকাল ভালোবাসা হয় না নিজেকে। অথচ যেই মানুষটা উধাও হলো একলা রেখে, তার জন্য বুকের ভেতর কান্না জমে। রাত্রি জানে ঘুম জমে না চোখের পাতার যন্ত্রণাতে। ওই যে মানুষ দুঃখ দিল, ভাসিয়ে দিল অথৈ জলে, যার জন্য হৃদয় জানল বিষাদ ছাড়া চোখের কোনো ভাষা হয় না, কান্না ছাড়া এই জন্মে ভালোবাসা হয় না। তার জন্য তবুও বুক ভাঙল। গভীর রাতে গহীন কোথাও কুহক ডাকল। এবার খানিক সময় পেলে গুছিয়ে নেব। কান্না এবং হাসিটুকু নিজের থাকবে। নিজের জন্য মেঘ থাকবে, রোদ থাকবে, উদাস দুপুর, পদ্ম পুকুর নিমগ্নতায় চুপ থাকবে। ইচ্ছে মতো এই আমাকেই ভালোবাসব। কতকাল ভালোবাসা হয় না নিজেকে, কতকাল দুঃখ এবং দহন পুষব ভালোবাসতে। এবার আমি ভালোবাসবো এই আমাকে। আর কতকাল অনুভূতির মৃত্যু হবে বুকের কোনা হিমঘরেতে, সারি সারি কফিন থাকবে। এবার তবে অন্ধকারে আলো জ্বলুক, বলুক হৃদয় মেঘলা দু চোখ আলোয় ভাসতে। অনেকটা পথ হেঁটে এসে শিখব এবার সত্যি সত্যি ভালোবাসতে। অনেকটা পথ হেঁটে এসে শিখব এবার সত্যি সত্যি ভালোবাসতে। অনেকটা পথ হেঁটে এসে শিখব এবার সত্যি সত্যি ভালোবাসতে।